সুপ্রভাত, Ritam বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আর এই মুহূর্তে সকালের শিরোনাম নিয়ে সঙ্গে রয়েছে আমি বিনোদ, চোখ রাখবো খবরে। আর জি কর মামলা শুনানি নতুন দিন জানালো supreme court. আগামী নয় সেপ্টেম্বর সোমবার সুপ্রিম কোর্টে আর জি কর মামলা শুনানি হবে। কলকাতার পুলিশ কমিশনার vineet goyal এর পদক প্রত্যাহারের জন্য রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পূর্ব রেলের হাওড়া ডিভিশন থেকে এক জোড়া কাটোয়া লোকাল ট্রেন বাতিল ঘোষণা করা হচ্ছে। ধাত্রীগ্রামী ও সমুদ্রগড় এই দুই স্টেশনের মাঝে মেন লাইনের রেল লাইন সংস্কার ও মেরামতির কাজ চলবে। এর ফলে আগামী ছয়, সাত, নয়, দশ, এগারো এবং তেরোই সেপ্টেম্বর পর্যন্ত চলবে না জোড়া ট্রেন বাতিল হয়েছে। শিক্ষক দিবসে হাতে বাটি নিয়ে ভিক্ষা করতে পথে নামলেন পশ্চিমবঙ্গ এনএসকিউএফ এর চুক্তিভিত্তিক শিক্ষকেরা। বৃহস্পতিবার হাওড়া স্টেশন ও বাসস্ট্যান্ড চত্বরে বাটি হাতে ভিক্ষা করে এই শিক্ষকেরা তাদের প্রতিবাদ জানান দাবে স্থায়ী নিয়োগে। আরজিকর কাণ্ডের প্রতিবাদ আন্দোলনে অংশ নিতে গিয়ে বুধবার রাতে তুমুল বিক্ষোভের মুখে পড়েন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। শ্যামবাজারে তাকে লক্ষ্য করে গো ব্যাক স্লোগান দিতে থাকেন আন্দোলনকারীরা। বৃহস্পতিবার সংবাদ মাধ্যমে এই ব্যাপারে ক্ষোভ জানিয়েছেন তিনি। পূর্ব সিকিমের পাকিয়ং জেলায় নিয়ন্ত্রণ হারিয়ে তিনশো ফুট নিচে পড়ে গেল সেনাবাহিনীর একটি গাড়ি। ভয়াবহ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে তিন সেনা জওয়ানের, আহত হয়েছেন একজন জওয়ান। আরজিকর কাণ্ডে তোলপাড়ের মধ্যেই সাগর দত্ত মেডিকেলে হামলা, কলেজ কাউন্সিলের বৈঠক চলাকালীন হামলা, কলেজের আন্দোলনকারী পড়ুয়াদের সঙ্গে কর্তৃপক্ষের বৈঠক চলাকালীন হামলা, ভেঙে ফেলা হয় দরজার কাঁচও। মুম্বাই যাওয়ার আগে অন্ডাল বিমানবন্দরে তল্লাশিতে যাত্রীর ব্যাগ থেকে উদ্ধার হলো আগ্নেয়াস্ত্র। ঘটনায় দুই বিমান যাত্রীকে আটক করেছে অন্ডাল থানার পুলিশ। বৃহস্পতিবার ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে অন্ডাল বিমানবন্দরে। আমাদের যে জাতীয় সঙ্গীত আছে তা আমাদের অস্তিত্বের পরিপন্থী। বাংলাদেশের সংবিধান নতুন করে প্রণয়ন এবং জাতীয় সঙ্গীত নতুন করে পরিবর্তনের দাবি জানিয়েছেন আয়নাঘর থেকে সদ্য মুক্তিপ্রাপ্ত প্রাক্তন ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহিল আমান আজমি। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু সক্রিয়। সিকিম এবং তৎসংলগ্ন হিমালয় সন্নিহিত অঞ্চলে, বিশেষ করে পশ্চিমবঙ্গ, বিহার এবং ওড়িশার বেশ কিছু অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া বইতে পারে। সেই সঙ্গে রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। সিঙ্গাপুরের সংসদ ভবনে উষ্ণ অভ্যর্থনা জানানো হলো প্রধানমন্ত্রীকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী লরেন্স ওং বৃহস্পতিবার সকালের সিঙ্গাপুরের সংসদ ভবনে একে অপরের দেশের মন্ত্রী ও প্রতিনিধিদের সঙ্গে দেখা করেন এবং মৌ স্বাক্ষরিত হয় তাদের মধ্যে। তেলেঙ্গানার ভদ্রদি কোঠাগুডেম জেলায় পুলিশের সঙ্গে গুলির লড়াইয়ে নিহত হচ্ছে ছয় মাওবাদী। এছাড়াও এই গুলির লড়াই কিন্তু যেটা জানা যাচ্ছে যে সুরক্ষা বাহিনীর দুই জওয়ান আহত হচ্ছেন। তেলেঙ্গানা এনকাউন্টারে নিহত হচ্ছেন ছয় মাওবাদী। বোকো হারাম সন্ত্রাসীরা রবিবার নাইজেরিয়ার উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ইয়াবোতে একটি গ্রামে একাশি জনেরও বেশি মানুষকে হত্যা করেছে। রিপোর্ট অনুযায়ী গ্রামবাসীরা বোকো হারামের অর্থ দাবির প্রস্তাব প্রত্যাখ্যান করায় প্রতিশোধ হিসাবে এই হামলা করা হয়। প্যারালিম্পিকে পারদর্শিতার জন্য ভারতীয় প্রতিযোগী ধরমবীরকে অভিনন্দন জানালেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ছেলেদের শীর্ষ বাছাই ইয়ানিক সিনার এক সেট খুইয়ে ইউএস ওপেনের সেমিফাইনালে উঠলেন। আর্থার অ্যাশ স্টেডিয়ামে ইয়ানিক সিনার নেমেছিলেন পঞ্চম বাছাই দানিল মেদভেদেভের বিরুদ্ধে।
আগামী পয়লা ডিসেম্বর ক্রিকেটের সর্বোচ্চ নিয়ামক সংস্থা আইসিসি চেয়ারম্যানের দায়িত্ব নেবেন জয় শাহ। এখনো তিন মাস বাকি, চলতি মাসের আগামী পয়লা ডিসেম্বরে আইসিসি দায়িত্ব নেবেন জয় শাহ। প্যারালিম্পিকে পঞ্চম সোনা ভারতকে এনে দিলেন প্যারা অ্যাথলিটরা। মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে ভারত পেল দুটি সোনা। প্যারাঅলিম্পিকে একদিনে জোড়া সোনা। আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাজ্য চারুকলা পর্ষদের সদস্য পদ ছাড়লেন সনাতন জিন্দা। জানা যাচ্ছে পর্ষদের হোয়াটসঅ্যাপ গ্রুপে বিবৃতি দিয়ে পদত্যাগের কথা জানিয়েছেন শিল্পী, আর সেই বিবৃতি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছেন তিনি। ছয় সেপ্টেম্বর মুক্তি পাওয়ার কথা ছিল কঙ্গনা রানাওয়াত অভিনীত ছবি এমার্জেন্সি, কিন্তু ট্রেলার প্রকাশ্যে আসার পরে বিপাকে পড়ে ছবিটি। সেন্সর বোর্ডে ছাড়পত্র না মেলায় নির্দিষ্ট দিনে মুক্তি পাচ্ছে না ছবিটি। আর এতবার বাধার মুখে পড়ে হতাশ কঙ্গনা, সোশ্যাল মিডিয়ায় গর্জে উঠলেন অভিনেত্রী। আজ তবে এই পর্যন্তই। আরো নিত্য নতুন আপডেটের জন্য অতি অবশ্যই চোখ রাখুন রিতম বাংলার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলে। আর হ্যাঁ, অতি অবশ্যই গুগল প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন Ritam অ্যাপ।